তো আজকে আমরা যাচ্ছি বিষ্ণুপুর। এখন রাত্রি বলবো না, ভোর 5টা, ঠিক আছে। উবের বুক করে নিয়েছি। আমরা একদিনের ট্রিপের জন্য যাচ্ছি বিষ্ণুপুর। সামনে মৌ আর পিহু এগিয়েছে। চলো দেখতে থাকো, দেখতে থাকো পুরো ব্লগটা। হালকা হালকা শীত আছে, খুব বেশি শীত নেই। তো একটু সময় অপেক্ষা করতে হবে, দেখা যাক কতক্ষণ পরে উবের আসে। উবের রিজার্ভ করা আছে অবশ্য, বেশিক্ষণ লাগবে না, তাড়াতাড়ি চলে আসবে।
কোন দিক দিয়ে আসবে? ওদিক দিয়ে তো?
ওই দিক থেকেই আসবে। আমাদের ট্রেন হচ্ছে রূপসী বাংলা, রূপসী বাংলা এক্সপ্রেস 12883। কলকাতার রাস্তা পুরো ফাঁকা এখন, হ্যাঁ, দু একটি করে গাড়ি যাচ্ছে। এখন সময় কটা? 5:10। এখন এই অবস্থা। অনেকদিন পরে ভোরবেলায় উঠা হলো বলো, শীতকালের দিনে। উবের ঢুকে গেছে। ফাইনালি গাড়িতে পেয়ে গেছি, উঠে গেছি গাড়িতে।
খুব ফাঁকা রাস্তা না?
হ্যাঁ, তো আমরা ফাইনালি সাঁতরাগাছি স্টেশনে পৌঁছে গেছি। আমাদের ট্রেন হয়তো দেবে। হ্যাঁ, সামনে আছে, দেখি সামনে যাই। সামনে মনে হয় 2 নম্বর আছে, 4-5 পেরিয়ে এলাম। 2 নম্বর স্টেশনে হয়তো আমাদের ট্রেন দেবে রূপসী বাংলা এক্সপ্রেস, যেটা 6:28-এ ছাড়ছে সাঁতরাগাছি থেকে। এই হচ্ছে সাঁতরাগাছি জংশন, 6:28-এ ছাড়বে। 6টার সময় ট্রেন দিয়ে দিয়েছে 2 নম্বর প্ল্যাটফর্মে রূপসী বাংলা এক্সপ্রেস। আমাদের হচ্ছে D1। এই যে, এই যে
কি ভাবছে ও? অনেক কিছু ভাবনা চিন্তা আসছে, তাই না মামা? পিহু, পিহু, দেখি তো একবার তাকাও তো, দেখো দেখো দেখে একবার তাকাও তো।
আমরা বিষ্ণুপুরে চলে এসেছি। এই যে বিষ্ণুপুরে এসে আমরা একটা লজে উঠেছি। একটা দিনই থাকবো, সেই জন্য মোটামুটি একটা মিনিমাম বাজেটের লজ নিয়েছি। এই যে এইখানে।
কি হলো?
ভিডিও করছি। পিউ এখানে ঘুমিয়ে গেছে। এই একটা ছোট রুম নিয়েছি। এখানের অফবিট জায়গা তো, এখানে তেমন কিছু নেই, এখানে এরকম ভাবেই।
ও দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে টোটোতে।
তো আমরা চলে এসেছি বিষ্ণুপুরের রাসমঞ্চ। এখানে কয়েকটা জিনিস দেখার আছে, দেখো অনেক মানুষ এসছে এখানে। আর পিহুর মজা দেখো, এসে দেখছি পিহু এত লাফাচ্ছে, ওকে ধরে রাখা যাচ্ছে না। জায়গাটা দেখো। চলো এদিকে চলো পিহু, ওইদিকে চলো, এদিকে চলো, এসো এসো এসো। এই দেখো কত অন্ধকার, দেখেছো মাম্মা? দেখো তুমি এখানে ওঠো। এসছি মদনমোহন মন্দিরে।
সব মন্দিরের পুরো ইতিহাস আছে, দেখো কুড়িটা এখন। হাতের সামনে যদি বাই।
তুই কি করছিস? তুই কি করছিস? চলো।
এখানে এই নকশাগুলো কেমন করা। হ্যাঁ চলো বাবু, 10 মিনিট হয়ে গেছে।
হ্যাঁ, এখন হোটেলের দিকে যাচ্ছি। মোটামুটি সব ঘোরা হলো, আর কিছু ঘোরার নেই সেরকম। আমার দুটো জায়গায় পছন্দ ছিল, আর হোটেলে চলে যায়।